শেহজাদের বাবা যেটা করে, সে সব সময় মানে ওই শপিং মলে যেয়ে কেনার সময়টা তো তার হয় না।
না না।
সো সে হয়তো একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে যে ঠিক আছে, তোমরা তোমাদের মতো করে করে নাও।
হুম হুম।
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত জুটি শাকিব খান ও শবনম বুবলী আবারও আলোচনায়। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে বুবলী খোলাখুলি জানান ঠিক কোন বিষয়ে শাকিব খানের প্রতি ভালো লাগা তৈরি হয়েছিল তার। বুবলী বলেন, শাকিব খানকে প্রথমে আমি চিনতাম একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে, কিন্তু কাছ থেকে তাকে জানার পর দেখেছি তিনি খুবই পরিশ্রমী, দায়িত্বশীল এবং পরিবারের প্রতি অত্যন্ত যত্নশীল। এই গুণগুলোই আমাকে মুগ্ধ করেছিল। তিনি আরও বলেন, শুটিংয়ের সময় তার পেশাদারিত্ব, মানুষের প্রতি সম্মানবোধ এবং সহযোগিতার মানসিকতা, এসব দেখেই ধীরে ধীরে তার প্রতি অন্যরকম অনুভূতি তৈরি হয়। শাকিব বুবলী জুটিকে ঘিরে বরাবরই দর্শকদের মধ্যে কৌতূহল ছিল। তাদের একসঙ্গে কাজ করা সিনেমাগুলোর সাফল্যের পাশাপাশি ব্যক্তিগত সম্পর্ক নিয়েও আলোচনা থেমে থাকেনি। সাক্ষাৎকারে বুবলী জানান, প্রথম সিনেমার শুটিং থেকেই লক্ষ্য করেছি তিনি খুব কেয়ারিং। কখন কোন শট কিভাবে দিলে দর্শক গ্রহণ করবে, অনেক সময় আমাকে সেই নির্দেশনাও দিয়েছেন তিনি। সেখান থেকেই ভালো লাগার শুরু, তারপর প্রেম ও বিয়েতে গড়িয়েছে আমাদের সম্পর্ক। এই অনুষ্ঠানে তিনি আরও বলেন, পারিবারিক জীবন সব সময় ভালো যায় না, সব সম্পর্কেই সমস্যা দেখা দেয়, কিন্তু পরে সব ঠিকও হয়ে যায়। আমরা আমাদের পরিবার নিয়ে ভালো আছি। তার এই স্বীকারোক্তি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। নেটিজেনদের মাঝে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে এখনও অনেকে নিশ্চিত নন যে শাকিব বুবলী একসাথে থাকছেন নাকি তাদের ডিভোর্স হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন এবং সকল নিউজ আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।